আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বাবার বাসায় আসছি, দেখেন ছাদে উঠেছি। আমার মালবেরি গাছে দেখেন কি সুন্দর মালবেরি ধরে আছে। ওগুলো কালো হয়ে যাবে যখন, তখন খেতে পারবো। তখন খেলে টকটক লাগবে, কি সুন্দর পুরো গাছটা কি সুন্দর লাগতেছে দেখতে। এখানে নয়নতারাটা উঠে আছে। এখানে এই গাছের সব খাওয়া শেষ। এখানে একটা ড্রাগন ধরেছে, মাদার গাছ বড় হচ্ছে। এখানে দেখেন আমার লেবু গাছটা যেটা মরে গিয়েছিল, সেখান থেকে আবার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কুশি ছাড়ছে। যে গাছটা পাতা গজাচ্ছে আবার। এখানে এই আতা ফল গাছটা থেকে আবার বেশ কিছু আতা ফল বের হচ্ছে। দেখেন বেশ কয়েক জায়গা থেকে বের হচ্ছে, তো বড় হয়েছে। এখানে একটা আছে। এখানে এই গাছটা আক্রান্ত হয়েছে, একটা ভাইরাস অ্যাটাক করেছে গাছটা। দেখেন ডালগুলো কি অবস্থা করে দিয়েছে। ওষুধ দিয়েছি কিন্তু অতটা কাজ হয় নাই। এখন দেখা যাক অন্য কিছু দিয়ে কিছু করা যায় কিনা। মালিককে খবর দিতে হবে যে গাছটা এখনো ঠিক হয় নাই, এই অবস্থাতেই আছে, পুরা ব্ল্যাক হয়ে গেছে। এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট ক্লোজলি দেখাই। দেখেন ডালগুলো পুরো ব্ল্যাক হয়ে গেছে। আর এখানে দেখেন এই যে এই যে জিনিসগুলো কেমন যেন সাদা সাদা একদম পুরো স্কিনের মধ্যে লেগে গেছে গাছের। তো এটাকে দেখি ঠিক করা যায় কিনা ওষুধ টষুধ দিয়ে। এখানেও কয়েকটা ফল আছে, এগুলো মনে হয় না খুব একটা ভালো হবে বা টিকবে এরকম কিছু। দেখেন আকাশের অবস্থা, পুরা কালো মেঘ জমে একদম একাকার অবস্থা। আমাদের বাড়ির পাশ দিয়ে, মানে আমার মার বাড়ির পাশ দিয়ে একটা হাইওয়ে এক্সপ্রেস যাচ্ছে। এখানে লেবু পেড়ে নিয়ে খাওয়া হয়েছে, সবেদা আছে বেশ কিছু, ছোটও আছে বড় হচ্ছে। আর এখানে আনার গাছে কিছু আনার ধরেছে যেগুলা বড় হচ্ছে, বাকিগুলো সব খাওয়া হয়েছে। এখানে ছোট ছোট আছে, এখানে একটা বড় আছে। চলেন আমরা এটা আজকে পেরে নিয়ে যাই, এটা মাশাআল্লাহ পুরো পরিপক্ক হয়ে গেছে। বিসমিল্লাহ। দেখেন কি সুন্দর রং, এটা ভিতরটা একদম লাল টুকটুকা। এখানে কামরাঙ্গা গাছে দেখেন আবার ফুল আসতেছে। তো বারো মাসই কামরাঙ্গা, ফুল আসতেই থাকে, হতেই থাকে। কিন্তু কামরাঙ্গা হচ্ছে খুব সেন্সিটিভ, মানে অল্পতেই ঝরে যায়, টিকানো খুব টাফ। আমার এখানে এই যে সাজনা গাছটা এখানে দিয়ে দিয়েছি। দেখেন আকাশে মেঘ, মেঘের পাশে সাজনা গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে না দেখতে।
এখানে গন্ধরাজটা, গোলাপটা এখানে দিয়ে দিয়েছি, আমার অ্যালমন্ডাটা কর্নারে দিয়ে দিয়েছি। এখানে বাকিগুলো আছে, এখানে ড্রাগনটা দিয়ে দিয়েছি। এখানে একটা ড্রাগন ছিল, মরে গেছে, হয়নি। এখানে আমার নিচের এই যে আমার মার লাগানো আতাফল গাছটা, জানি না কি হলো, মরে গেছে, একদমই মরে গেছে। এখানে আমার এই কর্নারে কাঁঠাল গাছটা আলহামদুলিল্লাহ ভালো আছে, তো আস্তে আস্তে বড় হচ্ছে। হুম, এটা হচ্ছে লাল কাঁঠাল, তো এটা উপরে ছিল, আমি নিচে দিয়ে দিলাম। এখন বেশ ভালো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাক, এখানে সবগুলো আছে। না, আমরা এখন চলে যাব বাবা। এখানে দেখেন পেয়ারা গাছটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ফুল আসছে এবং মাশাআল্লাহ বেশ ভালোই সবগুলো এখানে গুটি বানতেছে, ইনশাআল্লাহ অনেকগুলো থাকবে। পেয়ারাটা খুব মজা খেতে। মালিককে বলবো আমার বাসার ছাদের জন্য এই সেম পেয়ারা আরেকটা আনার জন্য। এটা মেবি সিডলেস মাধুরী পেয়ারা, মাধুরী পেয়ারা, হ্যাঁ সিডলেস মাধুরী পেয়ারা, সিডলেস মাধুরী পেয়ারা আমিও একটা আনাবো। আর এখানে তো আম গাছগুলো আছে, এগুলো সবগুলোতে ইনশাল্লাহ সামনে আবার আসবে আম। এখানে পিচ ফল গাছটা ওটা নিয়ে যাবো আমি আমার বাসায়। এটাতে গত দুইবার ফল এসেছিল কিন্তু টিকে নাই। দেখে এটাকে বাসায় নিয়ে বড় কিছুতে দিব, যদি ফল টিকাতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। এখানে এখানে রঙ্গন গাছটা দেখেন ফুল ফুটেছে। আর এখানে আমার কামরাঙ্গা মরিচটা মরে গেছে। মরিচ গাছ খুব সেন্সিটিভ, অতিরিক্ত পানি হলেই মরে যায়। এই মরিচগুলো দেখুন লাল হয়ে গেছে, এগুলাকে নিয়ে যেতে হবে পেরে। কলা গাছগুলো আছে, আমার আলু গাছগুলো দেখেন এখানে যে আমার কি বলে বাগান বিলাস, ব্যারিকেড বাগান বিলাস। এখানে আলু গাছগুলো বেশ ভালো হয়েছে। বড়ই গাছটা এবার বড়ই খেতে পারি নাই, দেখি সামনের বছর হয় কিনা। পুরো আকাশ অন্ধকার করে আসছে, প্রচুর বৃষ্টি হবে। এখানে আমার অ্যালমন্ডাটা ফুলে ফুলে ভরে আছে। আর এখানে পেঁপে গাছে মাশাআল্লাহ একটা পেঁপে আসছে আবার। এখানে আমার সুইট পটেটোটা বেশ ভালো বিস্তার হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে বাকি গাছগুলো আছে, গোলাপ, হাজারি গোলাপ, তারপরে বেলি, দেশি বেলি এটা। এখানে দেখেন কুমড়া বীজে ফেলানো হয়েছে, জালি কুমড়া, অনেক গাছ উঠেছে। আর এখানে দেখেন পেঁপে হয়েছে মাশাআল্লাহ আবার কতগুলো। যাক পেঁপেগুলো হতে ভালো হয়েছে। আমার আম্মুর যে তরকারি হয় সেটার জন্য বেশ ভালো। আম্মুর বাজার থেকে কিনে খেতে হয় না, গাছে অর্গানিক জিনিস খেতে পারে।
তো এটা একদিকে খুবই ভালো, সে অর্গানিক জিনিস খেতে পারছে। আর আমার আম্মু খুব খুশি হয় গাছের জিনিস যদি আমি তাকে দেই, সে খুব খুশি হয়। যেমন কদিন আগে আমি লঙ্ঘন পেরেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো লঙ্ঘন এনে বাসায় পাঠিয়েছিলাম, তো আম্মু নাকি খেয়েছে, খুব খুশি হয়েছে। এখানে দেখেন চারটা পেঁপে আছে, মাশাআল্লাহ বড় হচ্ছে মাশাআল্লাহ। তো এই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।